শিক্ষার্থীদের নতুন সাধারণ জ্ঞান শিখান।
আমি এর আগে একটা সাধারণ জ্ঞান শিখেছিলাম, আজকে দেখেন আজ থেকে পঁচাশি দিন পর সোমবার কি বার হবে, এই জিনিসগুলো বার করা সহজ, মানে গণিতিক ভাষায়। এই যে পঁচাশি ভাগ সাত, যেহেতু সাত দিনে এক সপ্তাহ, সাত দা পঁচাশি ভাগ দিব একবার যাবে, একবার গেলে কত হয় সাত, এক পাঁচ, কয়বার যাবে দুই, চোদ্দ, এক। যেহেতু কত হবে সোমবার, সোমবার সোমবার আমি বলেছি সোমবার কি বার হবে, সোমবার মঙ্গলবার, কত অবশিষ্ট থাকতেছে এক, সোমবার সোমবার, তারপরে কি হয় মঙ্গলবার, অর্থাৎ দেখেন সোমবার মঙ্গলবার, তাহলে একদিন পর হবে মঙ্গলবার। আজ থেকে পঁচাশি দিন পর সোমবার কি বার হবে, মঙ্গলবার হবে, মঙ্গলবার হবে। এই নিয়মও বের করা যাবে। অন্য আরেকটা নিয়ম আছে দেখেন, এই দেখেন হম আরেকটা নিয়ম আছে কি, হম যদি পঁচাশি পঁচাশি সোমবারের কোট কত, সোমবারের কোট হচ্ছে এক, এক যোগ করব কত হবে ছিয়াশি, ছিয়াশিকে আমরা সাত দ্বারা ভাগ দিব, সাত ভাগ সাত, একবার যাবে সাত এক ছয়, কয়বার যাবে দুই বার, দুই বার গেলে চোদ্দ, অবশিষ্ট থাকে কত দুই। দেখেন আমাদের অবশিষ্ট দুই আছে, তাহলে দুইয়ের কুট কত মঙ্গলবার।
Saidur.
দেখেন এই যে মঙ্গলবার, এখানেও পঁচাশি দিন পরে মঙ্গলবার হয়েছে, এখানেও পঁচাশি দিন পর মঙ্গলবার হয়েছে। এই সূত্রের মাধ্যমে আমরা মঙ্গলবার প্রমাণ করলাম, এই সূত্রের মাধ্যমে আমরা মঙ্গলবার প্রমাণ করলাম। এইভাবে আপনারা পঁচাশি দিন বা পঁয়ষট্টি দিন বা সত্তর দিন বা পঁচপান্ন দিন যে কোনো দিন বের করতে পারবে। ধন্যবাদ।